ICC Champions Trophy প্রথম ম্যাচে জয় তুলে নিল New Zealand। নিউজিল্যান্ডের এই জয়ের পেছনে আপনি টার্নিং পয়েন্ট কোনটিকে ধরবেন? Will young এবং টম লাথামের সেঞ্চুরি নাকি উইলিয়ামের নেওয়া প্রথম দুই উইকেট? কেননা আজকের ম্যাচে টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নেয় পাকিস্তান এবং ব্যাটিং এ পাঠায় নিউজিল্যান্ডকে। নিউজিল্যান্ডের ওপেনার Will Young এবং ডেভন কনওয়ে তারা শুরু থেকে বেশ ভালোই খেলছিলেন, কিন্তু ডেভন কনওয়ে তিনি 17 বলে 10 রান করে আউট হয়ে যান। তারপরে মাঠে আসেন কিল উইলিয়ামসন। উইলিয়ামসন তিনি 2 বলে 1 রান করে প্যাভিলিয়নে ফিরে যান। তারপরে মাঠে আসেন ডেল মিচেল। ডেল মিচেল তিনি 24 বলে 10 রান করে তিনিও আজকের ইনিংস সমাপ্তি ঘোষণা করেন। তারপরে মাঠে আসেন টম লাথাম। টম লাথাম এবং will young তারা দুজনে আজকে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। তার পাশাপাশি তারা নিজেদের সেঞ্চুরি তুলে নিয়েছে এবং 2025 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে তারা দুজনে সেঞ্চুরি তুলে নিয়েছে। এরপর Will Young তিনি 113 বলে 107 রান করে দুর্দান্ত ইনিংস খেলেছেন আজকের ম্যাচে। তার ইনিংসে 12টা 4 এবং একটা 6 মার ছিল এবং তার স্ট্রাইক রেট ছিল 94.69। Will young out হওয়ার পর মাঠে আসেন গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপস এবং টম লাথাম তারা দুজনে সঙ্গে ছিলেন আজকের ম্যাচে। টম লাথামের সঙ্গে ছিলেন বেশ ভালোভাবে গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপস তিনি আজকে দুর্দান্ত ইনিংস খেলেছেন, রীতিমতো টর্নেডো ছড়িয়েছেন পাকিস্তান বোলারদের উপর। তিনি 39 বলে 61 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলেছেন। তার ইনিংসে 3টি 4 এবং 4টি 6 মার ছিল। তার ইনিংসে তিনি 156.41 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। তিনি আউট হওয়ার পর টম লাথাম তিনি অপরাজিত 103 বলে 115 রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে। তার ইনিংসে 10টা 4 এবং 3টা 6 ছিল। তার স্ট্রাইক রেট ছিল 111.65। তো তাদের এই যে ব্যাটিং, দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্যে New Zealand পৌঁছে যায় 320 রানের সংগ্রহে। 320 রানে যাওয়া ব্যাটিং আসে পাকিস্তান। তারা শুরু থেকে তেমন কিছুই করতে পারেননি, কেননা 8 রানের মাথায় সোল সাকার এবং 22 রানের মাথায় মোহাম্মদ রেজওয়ানের উইকেট তুলে নেয় উইলিয়ামসন। এছাড়া উইলিয়াম তিনি আজকের ম্যাচে অসাধারণ বোলিং করেছেন এবং দলকে নিয়ে গেছেন জয়ের চূড়ায়। তাই আমি মনে করবো যে আজকের ম্যাচে টার্নিং পয়েন্ট হচ্ছে উইলিয়ামের যে অসাধারণ বোলিং এবং শুরুতেই মূল্যবান দুটি উইকেট নেওয়া। কেননা বর্তমান ওডিআই ফরম্যাটে 320 রান চেস করা বড় কোনো ব্যাপার নয়, কেননা পাকিস্তান হচ্ছে একটা বড় দল, তাদের সামনে 320 রান খুব বড় একটা টার্গেট না। সম্প্রতি পাকিস্তান সাউথ আফ্রিকার বিপক্ষে 355 রানের জবাবে ব্যাটিং এ এসে দুর্দান্ত জয় তুলে নিয়েছিল। তো আজকের ম্যাচে টার্নিং পয়েন্ট আমি উইলিয়ামের নেওয়া প্রথম দুই উইকেটকে মনে করব, কেননা নিউজিল্যান্ডের ব্যাটাররা দুর্দান্ত পারফরমেন্স করেছে, তারা সেঞ্চুরিও করেছে, কিন্তু এই যে ওডিআই ফরম্যাটে 320 রান কিন্তু খুব বড় একটা টার্গেট না। তাই আমি মনে করবো যে পাকিস্তান যে শুরু থেকে যে ব্যাটিং বিপর্যয় ফেলেছে উইলিয়াম, সেইটাই হচ্ছে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট। তো আপনার মতে যে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা জানাবেন কমেন্ট বক্সে।